আপনারা কি চাচ্ছেন?
আজারুলের বটিঙ্গত, আজারুলের বটিঙ্গত ছাওয়া রশি ভাই পথে থুইছে ছাক, সেই ছাক তুলি আনো বাবা।
হ্যাঁ,
ছাওয়া যে এখন ছাওয়ার বিচার চাই।
রশি ছিল, রশি ছিল।
রশি ওই যে গালাত গালাত রশি বাবা।
আপনার বাচ্চা কখন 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 থেকে নাই, কখন থেকে না ছিল?
মোর বাবা বিয়ে নাই বেড়ে গেছে।
কালকে 8টা থেকে নাই। এই বাচ্চা ওই যে ড্রেজিং করছে ওখানে, তার নাম কি? যেখানে বাচ্চাটা যে গর্তের মধ্যে পড়ছে ড্রেজিং করার মধ্যে, তার নাম কি?
ওরে সোনার সামনে বাবা আমার কাছে দাও।
কার বটে বলে আজারুল।
এখন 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 কি আপনারা
এটা ধরি কি দড়ি নাগে ফেলে দিছে, এটা কোনো মানুষ ফেলে দেয় না, এটা গালার দড়ি নাগে, এটা যাই বোর্ডিং করে সেই ভাইয়ে একে এই কাজটা করছে ভাই। এটা কোনো মিছে কথা নয়, তার প্রমাণ এখানে আছে গালাত। এটা কোনো মিছে কথা নয়, এটা সত্য।
এখন আপনি কি চাচ্ছেন? এখন আপনারা কি চাচ্ছেন?
এখানে আমরা ভালো একটা বিচার চাই। এখানে কে যায় এইগুলোর কাজ করে বেড়ায়, এটা তো অবৈধ জিনিস, এইগুলো কেন করলো? আমার এই বাচ্চাটা কেন
আপনি শুনছিলেন যে এখানকার যার বাচ্চা, তারা বলছে যে তার গলায় এক দাগ আছে এবং গলায় রশি লাগিয়ে সেখানে গর্তের মধ্যে ফেলিয়ে দেওয়া হয়েছে। এই কথা তারা বলছেন এবং তারা কাদের বিরুদ্ধে এলিগেশনটা নিয়ে যাচ্ছেন এবং ওই ড্রেজিংকৃত জায়গাটা কার সেটা একটু শুনবো। ওই ড্রেজিং এর জায়গাটা কার? ওই বোর্ডিং এর জায়গা কার?
এটা বোর্ডিং, এগুলা এই পাশতে কিছু দূর আগে যায়, এটা নদীর কাছে একটা জমির মধ্যে এই বালু তোলার এই ঘাটটা, এটা আমরা ন্যায় অন্যায় বিচার চাই। আমরা এখানে মানুষ কিন্তু, হ্যাঁ
যে ড্রেজিং এর গর্তে পড়ে গেছে সেই ওইটা কার?
হ্যাঁ, ওটা আর এক মালিকের, ওটা নাম জানি না, ওটা জমিটাও কার ওটা জানি না। এটা কিন্তু আমার বাড়ির পাশতে নদী, হ্যাঁ, আতারুল, আজারুল, আজারুল,
নাম কইবেন? যে মালিকের তার কথা কইবেন। আচ্ছা, হ্যাঁ, আপনারা এখন কি চাচ্ছেন?
আজারুল।
আপনারা কি চাচ্ছেন?
আজারুলের বটিঙ্গত, আজারুলের বটিঙ্গত ছাওয়া রশি ভাই পথে থুইছে ছাক, সেই ছাক তুলি আনো বাবা।
হ্যাঁ,
ছাওয়া যে এখন ছাওয়ার বিচার চাই।
রশি ছিল, রশি ছিল।
রশি ওই যে গালাত গালাত রশি বাবা, গালাত রশি দেখো।
আমরা একটু সরাসরি দেখবো যে গলায় রশি আছে নাকি, আমরা একটু দেখবো। চল। আমরা দেখতে পাচ্ছি বাচ্চার গলায় রশি লাগা আছে এবং রশি লাগানো অবস্থায় বাচ্চা গর্তে ছিল, সেই ড্রেজিং এর গর্তে। আমরা এটা স্পষ্ট দেখলাম। আমরা একটু পিছিয়ে যাই। আমরা এখানকার সবার সঙ্গে কথা শুনলাম। সবার কথা শুনে যেটা মনে হলো যে এই বাচ্চা দুটোকে নিশ্চয়ই তাদের দাবি হচ্ছে যে বাচ্চা দুটোকে ইচ্ছে করে মেরে ফেলা হয়েছে বা ওই বোর্ডিংয়ে ফেলে দেওয়া হয়েছে, এটা হচ্ছে তাদের দাবি। আমি একটু আপনার সঙ্গে কথা বলবো, আপনি কি বলতে চান এই বিষয়ে?
আমি আর কি কই, আমার বাড়ি এখানে না।
আচ্ছা, আপনি কি জানেন?
আমি আমার বাড়ি
আমার বাড়ি অতি, অতি।
বিচার চাই, বিচার চাই আমরা।
আপনি কি চান? আপনি কি চান?
বিচার চাই। ফাঁসের বদল ফাঁসও দিমেন, আর কোনো নাই রে। জাদু রে, একটা জাদু, বিচার চাই রে। আল্লাহ, ফাঁসের বদল ফাঁস চাই, যাই জাদুক মারছে, তারও এই মতো।
এখানে আমরা শুনছিলাম যে এখানে প্রশ্ন দেখা দিচ্ছে যে বাচ্চার গলায় রশি লাগানো ছিল। এখন বাচ্চার গলায়, বাচ্চা যদি ড্রেজিংয়ের গর্তের মধ্যে পড়ে যায়, সেক্ষেত্রে তো বাচ্চার গলায় রশি থাকার কথা নয়। বিষয়টি যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঠিকভাবে তদন্ত করেন এবং তদন্ত করে, তারা বলতেছে, এখানকার সবাই বলতেছে যে বিষয়টি এই দুইটি বাচ্চা, 6 বছরের বাচ্চা, নিরীহ বাচ্চা, যে এটা হত্যা নাকি নিজে থেকে গর্তে পড়ে গেছে, সেই বিষয়টা যেন প্রশাসন সঠিকভাবে খতিয়ে দেখে। আপনি কি বলতে চাচ্ছেন? আপনি একটু বলবেন প্লিজ।
আমি বলবো কি, মানে ছেলে যে পানির মধ্যে পড়ি মারা গেছে, এখন আমার কোনো দাবি সভা নেই, আমি বাড়িতে সোয়াক মাটি দেবো, কোথায় নিয়ে দেবো না।
আচ্ছা, বাচ্চার বাবা বলছেন যে তার কোনো দাবি, কারোর প্রতি কোনো দাবি নেই এবং তার বাচ্চাকে তিনি এখানে দাফন করবেন এবং এটা তিনি এখানে এখন এটাই বলতে যাচ্ছে। আমরা একটু দেখি যে বাচ্চার বাবা এটাই বলছে, আমরা যেটা শুনতে পারলাম। স্থানীয় লোকজন যদিও বিচারের দাবি করছে, কিন্তু বাচ্চার বাবা সে বিচারের দাবি করছেন না। কিন্তু এ ধরনের এই যে ড্রেজিং ব্যবস্থা যেন বন্ধ হয়ে যায়, সে দাবি তারা করছেন। রফিকুল ইসলাম সাবুল, রাজধানী টিভি, গঙ্গাচড়া নগরবন ডাঙ্গি থেকে রংপুর।